Hello friend, good morning. Mari Kitchen সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন সকালবেলা ব্রেকফাস্ট করে নিব। আজকে আমার মেয়ের স্কুলে একটু প্রোগ্রাম আছে, তাই দু তিনবার আমাকে স্কুলের চক্কর লাগাতে হবে, তাই ফার্স্ট ফার্স্ট রান্নাবান্না সেরে নিয়ে যাব আর কি। আর একটু আমার মনটাও খারাপ, আমি দেখছি যে সাবস্ক্রাইব করে আবার আমাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। আমি এর আগেও বলেছি যে এরকম করো না, আমার চ্যানেলে ইফেক্ট পড়ছে এর জন্য। দেখো, কেউ যদি একটি সাবস্ক্রাইব পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করছো তাহলে করো না। হ্যাঁ, আমি সবাইকে রিকোয়েস্ট করি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাই বলে এইরকম করো না। এই প্ল্যাটফর্মে আমরা সবাই এসছি নিজের নিজের কাজ করতে, কেউ কারো ঘর থেকে কিছু দিচ্ছে না। তো এখানে এসেও একে অপরের হাত না ধরে মনে হিংসা রেখে চললে কোনো দিনই এগোতে পারবে না। একটা সাবস্ক্রাইব দিচ্ছ, তুমি কি ওটা তোমার ঘর থেকে দিচ্ছ বলো? ওটা তো তুমি ভালোবেসে দিচ্ছ। তোমার কি এতটুকু মন নেই যে তুমি সাবস্ক্রাইব দিচ্ছ, তার পরিবর্তে সাবস্ক্রাইব নিচ্ছ, দিয়ে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ? আমাকে বলতেও খারাপ লাগছে। এতটা বাজে চিন্তাধারা নিয়ে এই ইউটিউবের প্ল্যাটফর্মে কাজ করা যায় না। এখানে যারাই কাজ করে তারা খুব বড় মনের মানুষ হয়। তো যে আমাকে আনসাবস্ক্রাইব করেছো, সে যদি ভিডিওটা দেখছো তাহলে হয়তো সে বুঝতে পারছো যে আমি কথাটা তোমাকেই বলছি। প্লিজ, আমি তোমাকে ভালো করে বলছি, রিকোয়েস্ট করে বলছি, তুমি কারোর সঙ্গে এরকম করো না। আমার সঙ্গে করেছো ঠিক আছে, বাট আর অন্য কারোর সঙ্গে এরকম করো না। তুমি যদি একটা সাবস্ক্রাইবের জন্য এত নিচ একটা ব্যবহার করো, জানি না অন্য কিছুর জন্য তুমি আর কি করো। আর মানে কি বলবো, আমার কাছে কোনো ভাষা নেই। সত্যি যত বয়সটা বাড়ছে, যত অভিজ্ঞতা বাড়ছে, তত মানুষ চিনছি। আমাকে যদি কেউ বলে তুমি কি চাও, তো আমি একটি কথাই বলবো যে আমি ওই বাচ্চাবেলাটা ফিরে যেতে চাই। তখন না দিন দুনিয়ার মানে সোচ ছিল, না কোনো টেনশন ছিল, যেদিকেই তাকাতাম সব কিছুই যেন সুন্দর। আর যতদিন থেকে বুঝতে শিখেছি, জানতে শিখেছি, জীবনের অভিজ্ঞতাটা বাড়ছে, ততদিন থেকে সত্যি বুঝতে পেরেছি যে এই পৃথিবী কতটা জটিল। তাই আমার ভালো লাগে না জানো, আমার ছোটোবেলাটাই ভালো। যাই হোক, কারো কথা বলে লাভ নেই। মেয়েকে ছেড়ে চলে এসেছি, কারণ সকাল থেকেও রিহার্সাল আছে, আবার সাড়ে বারোটায় আনতে যাব, আবারও তিনটে থেকে প্রোগ্রাম আছে আর কি। তো সকালবেলায় এসে আমি মেয়েকে ছেড়ে এসেই কিচেনে ঢুকে পড়েছি। আজকের আমার রেসিপি হচ্ছে কিচেন ভেন্ডি রেসিপি। তো কিচেন ভেন্ডি রেসিপির জন্য সরি চিকেন, আমার মাথা ঠিক নেই, ভুলভাল বলে দিচ্ছি। চিকেন রেসিপির জন্য দেখো আমি কি কি করছি, মানে নিয়েছি, কেমন করে রান্না করছি, তোমরা সঙ্গে থাকো আমার আর রেসিপিটা দেখো। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলে কি হয়, চিকেনে খুব সহজেই কালারটা চলে আসে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা ভালো হবে আর একটু বেশিও হবে আর কি। তারপরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে যা মশলা অ্যাড করে, তোমরা তো সবাই জানো, আমার যাদের বন্ধুরা যারা আছো তারা আমার থেকে ভালো কুক করো, আর বলার কিছু নেই। তো এখানে সব শুকনো মশলা মানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা ধনের গুঁড়ো দিয়ে একটু হালকা টমেটো কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছ তলায় কি সুন্দর লেগে গেছে, আর এই যে লেগে যায় না, এবার হালকা একটু জল দিয়ে দিবে, এই জলটাতেই না খুব সুন্দর একটা কালার চলে আসে, লাল লাল টাইপের হয়, খুব ভালো লাগে। তো আমি একটু ঢাকা দিয়ে দিব যাতে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, ওই জন্য ঢাকাটা দিব। একটু পরে ঢাকনাটা খুলে দেখি যে দেখো কত সুন্দর হয়েছে। আর হালকা একটুখানি জল আছে, ওটাকে আর একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে শুকনো শুকনো করে নেব। তো খুন্তিতে ভাঙতেই দেখি টমেটোগুলো ভাঙতে শুরু করেছে। তো ভালো করে মশলাটাকে মেখে চেখে নিয়ে যে চিকেনগুলো রেখেছিলাম সেগুলো ছেড়ে দিব। ছেড়ে দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষাবো, এটা আর নতুন করে বলার কিছু নেই, তোমরা তো জানো। ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ভেন্ডিটাও ছেড়ে দিব। যে ভেন্ডিগুলো আমি কেটে রেখেছিলাম ওটাও ছেড়ে দিব।
এবার দুটোকে একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে তারপরে আমি জল দিয়ে দেবো। আমি যেটাতে মানে পেঁয়াজটা পেস্ট করেছিলাম ওটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি আর কি। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দিব কিছুক্ষণ, যাতে ভেন্ডিটা আর চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে আর এতক্ষণ অবধি যদি তোমরা দেখছো, তো প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর আমার ভিডিও মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে আমার একটা ছোট্ট কিউট রিকোয়েস্ট থাকবে, আমি তো এইটুকু তোমাদের কাছে আশা করতেই পারি বলো। তো দেখো চিকেনটা আমার অ্যাট লাস্ট হয়ে গেছে। এই যে একদম শুকনো শুকনো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর খুব একটা ঝোল করব না, খুব একটা শুকনোও করব না। রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। তা করতে করতে আমি জ্যাপটোতে এটা অর্ডার করেছিলাম। ওর স্কুলে বলেছিল এই বেল্টটা লাগবে, পুরো এখানে মার্কেট খুঁজে আমি পাইনি। তারপরে লাস্ট মাস্ট জ্যাপটোতে এই ফটোটা দিয়ে আমি সার্চ করলাম। দেখো এটার দাম নিয়েছে নাইনটি নব্বই টাকা। তার হিসাবে জিনিসটা এত বাজে কি বলবো। আমরা মানে এখনকার বাজারে একটা বাচ্চা নিয়ে এত হিমশিম খাচ্ছি, খরচা বলো কাজ বলো, সত্যি আমার মায়েদেরকে এবং আমার নানি দাদি চাচি যারাই আছেন তাদেরকে আমি আমার মন থেকে অনেক অনেক সম্মান জানাই যে তারা একসঙ্গে এতগুলো বাচ্চাকে হ্যান্ডেল করেছে। একটা বাচ্চা নিয়ে না ভয় পায় আরেকটার জন্য। যাই হোক, তো মেয়েকে এখন স্কুলে যাবে, তাই চুলটা ঠিক করে দিয়ে সোজা বেরিয়ে পড়লাম, স্কুলের দিকে রওনা হলাম আর কি। মেয়ের প্রোগ্রাম আছে, বলেছিল মেয়েকে আগে পৌঁছে দিয়ে আমাদেরকে এক ঘন্টা পরে। এই যে মেয়ের ফাইনাল লুক, মেয়ে ড্যান্স করবে, একটা ক্রিসমাস ডে সঙ্গে ডান্স করবে। তো পৌঁছে গেছি স্কুলে, এটা আমার মেয়ের স্কুল। তো এখন যাই ভেতর দিকে দেখি। এই তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এটাই ফার্স্ট প্রোগ্রাম। এটা পিপি অনদের এখন প্রোগ্রাম চলছে, তারপরে আমার মেয়েদের স্টার্ট হবে আর কি।
আমরা একটু লেট করে যাওয়ার কারণে আমরা প্রথম দিকে বসতে পারিনি, আমরা একটু লাস্ট দিকেই বসেছিলাম, কারণ পুরো সিটগুলো ফুল হয়ে গেছিলো আর কি। প্রত্যেকটা বাচ্চা তারা তো ফুল, এত সুন্দর লাগছে কি বলবো, এক একজনকে এক এক রকম লাগছে আর খুব সুন্দর লাগছিল।
These little animals are bursting with energy and have been practicing their Dazzle us with their amazing moves.
দেখেছো এখানে তিন চার কালারের dress পরে আসতে বলেছিল, কেউ হোয়াইট পরেছে, কেউ red.
Get ready for a performance full of rhythm, style, and big smile. Let's give a huge round of applause for our P P two dancers.
এবার আমার মেয়ের প্রোগ্রাম, আমি সংটা দিতে পারবো না, কারণ এখানে সং দিলেই জানো তো কপিরাইট পড়ে যায়। তো ফুল আমি দিইনি, তোমরা বোর হবে বলে ওই খানিকটা দিয়েছি আর কি কেটে কুটে। তো মেয়ের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমি বলি আর রেখে কী করবো, নিয়ে নিয়ে চলে যায়। আর সন্ধ্যাও হয়ে গেছে, আর মেয়ের ডিম্যান্ড আজকে ঘরে গিয়ে সে মোমো খাবে, আবার আমাকে ঘরে গিয়ে মোমো বানাতে হবে জানো। হয়তো তোমাদের সঙ্গে কম বেশি বলে রেখেছি, ওর বাবা আর ও দুজন মিলে আমাকে সব সময় কিচেনে ঢুকিয়ে রাখে, আজ এটা করে দাও, কাল ওটা করে দাও, ওদের ডিমান্ড লেগেই থাকে আর কি। তো ঘরে চলে এসছে, ড্রেসও চেঞ্জ করে নিয়েছে। মেয়ে আর বাবা মিলে এখন খেলাও শুরু করে দিয়েছে আর কি। স্লাইম নিয়ে এসেছিলো, সেই স্লাইমটা নিয়ে খেলা শুরু করেছে। যা দেখে তাই তার চাই। আমার বাচ্চা নয়, সব মাকেই বাবাকেই এইগুলো ফেস করতে হয় জানি। এই সময়টা প্রত্যেকটা বাবা মায়ের জন্য খুব টাফ। তো এই যে আমি মোমো তৈরি করে দিচ্ছি। তো আজকের ভিডিওটি আমার এই অবধি ছিল, কালকে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। তো আজ এই অবধি, বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।